এই দেখতেছেন আম, আমার বাগানের আম। হ্যাঁ, ফরমালিন ছাড়া আম, দেখেন খুব খাতে সুস্বাদু আমগুলো আমার। হ্যাঁ, দেখেন এই সমস্ত আম খাওয়ার খুব চাহিদা বাংলাদেশে, ফরমালিন মুক্ত আম। এই দেখেন অনেক আম, আমের অভাব নাই আমার গাছের। হ্যাঁ, কোনো ফরমালিন পাবে না, আমার সাথে যোগাযোগ করুন এই আম নেওয়ার জন্য। দেখেন, হ্যাঁ, এই যে বাগান দেখতেছেন, এই বাগানটা অনেকখানি জমি ধরে 2 একর ওভার এই বাগান।
নবাবগঞ্জ।
এটা আমাদের নিজের হাতে তৈরি বাগান, খুব সুন্দর।
এটা হলো,
হ্যাঁ, এই যে আমরা দেখতেছেন, এটা হলো হাড়ি ভাঙ্গা। এই আমগুলো হলো হাড়ি ভাঙ্গা, খুব সুস্বাদু, বুঝছেন।
এটা হলো, এটা হলো
এই যে এখানে একটা আছে
রূপালি।
আম রূপালি, এই আমটাও খুব সুস্বাদু, খাইতে খুব ভালো, অনেক মজার আম। তারপরে আরেকটা গাছ দেখাচ্ছি, এটা হলো বোম্বাই। এই আমটা হলো আরেকটা গাছ, এটা হাড়ি ভাঙ্গা আমার বাগানের।
না, হাড়ি ভাঙা। এটা হাড়ি ভাঙা।
আরও অনেক গাছ আছে, এতগুলো তো ঘুরে দেখানো সম্ভব নয়। হ্যাঁ, বাগান অনেক বড় বাগান, আপনারা আসবেন, সমস্যা নাই, বা অর্ডার দিতে পারেন।